ভালোবাসার আলো আঁধার।
ভালোবাসার আলো আঁধার নাটকের ৩৭৪তম পর্ব কবে প্রচারিত হবে? এটি এখনও কেন প্রচার হচ্ছে না? আদৌ কি প্রচার হবে? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ফার্স্টলি বলে দিচ্ছি যে এই পর্বটি আদৌ প্রচারিত হবে কিনা। আসলে ভালোবাসার আলো আঁধার নাটকটি ৩৭৩তম পর্ব পর্যন্তই প্রচারিত হয়েছে এবং ৩৭৩তম পর্বেই নাটকটি শেষ হয়ে গেছে। ৩৭৪তম পর্ব আর প্রচারিত হবে না। আর হ্যাঁ, আপনাদের কাছে প্রশ্ন রইল যে ভালোবাসার আলো আঁধার নাটকটি আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে নিশ্চয়ই অনেক বেশি ভালো লেগেছে, কারণ এটি একটি শিক্ষণীয় নাটক। এই নাটকে তুলে ধরা হয়েছে যে কারো ক্ষতি কামনা করলে সে কখনোই বড় হতে পারে না। যদি কারো ক্ষতি কামনা করে তাহলে তার শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়। আর অন্যদিকে পুরনো স্মৃতি আগলে ধরে সামনে কখনো এগোনো যায় না। নন্দিনীকে দেখা গিয়েছে সে পুরনো স্মৃতি আগলে ধরে সামনে এগোতে চেয়েছে, কিন্তু সেটা কখনোই পসিবল নয়, কারণ সামনে তাহলে দুঃখই থাকে। আর এজন্যই নতুনত্বকে বরণ করেই সামনে আগানো উচিত। যেরকম নন্দিনী মাহিনকে বিয়ে করে সে সামনে এগিয়ে চলছে। সে যদি অতীত নিয়ে বসে থাকতো তাহলে তার জীবনটাও বিভীষিকাময় হয়ে যেত এবং তার যে ছেলে রয়েছে অর্ক, তার জীবনটাও বিভীষিকাময় হয়ে যেত। আর এজন্যই নন্দিনী এবার মাহিনকে বিয়ে করে সে নতুন করে জীবন শুরু করেছে। আর অন্যদিকে মাহিনকে অর্ক অনেক বেশি পছন্দ করে, যার কারণে অর্কের সাথে মাহিনের বন্ডিংটাও অনেক বেশি ভালো হবে। তাদের সাথে বাপ ছেলের বন্ডিং হবে না, তাদের সাথে বন্ধুত্বের বন্ডিং হবে। আর এ কারণেই অর্ককেও দেখা গিয়েছে যে সেও মাহিনকে অনেক সাদরেই গ্রহণ করে নিয়েছে, অর্থাৎ তারা একটা হ্যাপি ফ্যামিলি। শেষটা অনেক সুন্দরই হয়েছে। তো ভিউয়ার্স, কারা কারা ভালোবাসার আলো আঁধার নাটকটি মিস করবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।